এটা আপনার ওয়াটারপ্রুফ কেস আছে সাথে, এটার সাথে বক্সও, হ্যাঁ বক্স থাকবে, অনেকগুলো ফিল্টার আছে এটার সাথে, একবারে নতুনের মতো বক্সও পেয়ে যাবেন।
বক্স থাকবে,
এটাকে বলবেন যে নতুন শোরুম থেকে বের করছেন এরকম। এটাতে আপনি সব কাজ করতে পারবেন, প্রফেশনাল ফটোগ্রাফি করতে চান, ভিডিওগ্রাফি করতে চান, মাইক্রোফোন, নিউ কন্ডিশন, হ্যাঁ ইউরোপিয়ান ভার্সন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে মাত্র। ভিডিও করতে পারবেন, বিল্ট ইন ওয়াইফাই থাকার সুবাদে ছবি তুলে সোশ্যাল মিডিয়া আপলোড দিতে পারবেন। সাপোর্টেড শুরুই ক্যানন পাঁচশো পঞ্চাশ ডি থেকে, সবচেয়ে কম বাজেট। হ্যাঁ কন্ডিশন ফ্রেশ, ছবি বা ভিডিওতে কোনো সমস্যা হবে না এটা।
কন্ডিশন তো ভালো। সাতশো ডির স্টার্টিং প্রাইস এখন ষোলো,
হ্যাঁ ষোলো, হ্যাঁ আরও কমে হইতে পারে, এই মুহূর্তে ষোলো। মাইক্রোফোন সাপোর্টেড, আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে। দুশো পঞ্চাশ ডিরেক্ট ওটা থেকে আপডেট, এটাতে ফোর কে ভিডিও করতে পারবেন।
ফোর কে হবে, রাইট।
হ্যাঁ
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি ক্যামেরার নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বরাবরের মতো প্রত্যেক মাসে কিন্তু আপডেট দিয়ে থাকি তুবা Camera হাউসে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে ঈদ উপলক্ষে কি কি Camera থাকবে, কেমন কি ডিসকাউন্ট অফার থাকবে?
ঈদ উপলক্ষে আসলে বেশি Camera দেখাবো না, প্রতি মাসে যেমন আপডেট দিই ওরকম আপডেট দিয়ে থাকি। তবে ঈদ উপলক্ষে ইনশাআল্লাহ চেষ্টা করব ভালো কিছু গিফট দেওয়ার জন্য এবং কি অফারে মানে যতটুকু সম্ভব কমায়া ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য। নিকন নাই আজকে, ক্যানন আর লগে আপনার সনি, হ্যাঁ এগুলো থাকবে।
সনি থাকবে,
সেই সাথে এসএলআর আছে, হ্যান্ডিক্যাম আছে, তারপরে আপনার অ্যাকশন Camera কম প্রাইজের যাদের বাজেট তারা ইউজটের ভিতরে আছে।
ইউজডের ভিতরে চাই। ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শপের লোকেশনটা জানিয়ে দিবেন।
আমাদের শপের লোকেশন হলো ঢাকার মধ্যবাড্ডাতে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় নয় নম্বর দোকান, তুবা Camera হাউস। যদি কেউ উত্তরা দিক থেকে আসেন বাড্ডা লিং রোড নামবেন, গুলিস্তানের দিক থেকে আসলে মধ্যবাড্ডা নামবেন। মধ্যবাড্ডা এবং লিং রোডের মাঝামাঝি অবস্থানে রাস্তার পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন ট্রপিক্যাল মোল্লা টাওয়ার। এটার চারতলায় আসলে পেয়ে যাবেন তুবা Camera হাউস। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন চাইলে, আমাদের একটাই নাম্বার, অথবা ডেসক্রিপশনে আমাদের নাম্বার লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
ঠিক আছে, তাহলে দেরি না করে আমরা Camera দেখি।
আচ্ছা, আর সেই সাথে আমাদের কিন্তু তুবা Camera হাউসের একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা যারা সাবস্ক্রাইব করেন না আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখতে পারেন। সেই সাথে রবিন ভাইয়ের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিন।
ঠিক আছে, শিওর।
আজকে আমরা সবচেয়ে কম দামের ক্যামেরাটি আগে দেখবো, এটা হলো আউসিকের। আউসিকে এটা আপনার four K five K video করতে পারবেন এবং কি ওয়াইফাই সাপোর্টেড। এটা আপনার ওয়াটারপ্রুফ কেস আছে সাথে, এটার সাথে বক্সও, হ্যাঁ বক্স থাকবে, অনেকগুলো ফিল্টার আছে এটার সাথে।
বক্স থাকবে, হুম,
হ্যাঁ ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন এটা। এটার সাথে রিমোট কন্ট্রোল, এটা আপনার রিমোটের মাধ্যমেও কাজ করতে পারবেন এটা।
আচ্ছা,
আর এটা প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ঈদ উপলক্ষে, হ্যাঁ এগারো হাজারের মতো, জি।
চার হাজার পাঁচশো টাকা, যেটা নতুন প্রাইস আপনার এগারো হাজার টাকার মতো। ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা, সব কিছু অ্যাক্সেসরিজ থাকবে।
এটা হ্যাঁ জি, চার্জার ব্যাটারি ব্যাটারি সব কিছু থাকবে, মাত্র খালি মেমোরি আপনার কিনতে হবে।
ঠিক আছে, ফোর কে ফাইভ কে তে ভিডিও করা যায়,
হ্যাঁ এই যে ফাইভ কে লেখাই আছে। এরপরে দেখাবো আপনার এটা এসএলআর Camera, মাত্র এগারো হাজার টাকায়, ফুল এইচডি বিয়াল্লিশ এক্স অপটিক্যাল জুমের। এটা মডেল হলো ক্যাননের পাওয়ার শট এস এক্স পাঁচশো বিশ। খুব সুন্দর একটা Camera, প্রোটেক্টর পলি লাগানো আছে, হ্যাঁ ফিক্সড লেন্স।
অ্যাডজাস্ট লেন্স প্লাস
এটার প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র এগারো হাজার টাকা, জি।
এগারো হাজার টাকা, ছবি ভিডিও দুইটাই হবে।
এরপরে যেন হ্যাঁ দুটো হবে। হ্যান্ডিক্যাম যারা খোঁজেন, হ্যান্ডিক্যামের ভিতরে কম প্রাইজের ভিতরে হ্যান্ডিক্যাম এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে। সাতষট্টি এক্স অপটিক্যাল জুমের, ষাট এক্স অপটিক্যাল জুমের, সাতষট্টি এক্স অপটিক্যাল জুমের এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায় আমাদের কাছে।
প্রজেক্টর সহ
হ্যাঁ, প্রজেক্টর সহ, প্রজেক্টর সহ এটা পেয়ে যাবেন মাত্র বিশ পয়েন্ট ফোর মেগাপিক্সেলের পিজে পাঁচশো আশি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, যেটা মাইক্রোফোন সাপোর্টেড।
পিজে, হ্যাঁ জি, পিজে ছয়শো এটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা, একেবারে নতুনের মতো।
এগুলো ভালো মানের Camera,
হ্যাঁ, এগুলো ভালো মানের Camera, সাতশো ডির সাথে এটা আপনি কম্পেয়ার করতে পারবেন না, সাতশো ডি থেকেও আপডেট হবে।
video quality,
হ্যাঁ, এরপরে যারা মিররলেস খোঁজেন, মিররলেস যদি আপনার একটা ব্লগিং Camera দেখাই প্রথমেই, এটা হলো সনির Z B one F, হ্যাঁ আপডেট বক্স সহ পেয়ে যাবেন।
update, first class video,
এটা খুবই সুন্দর একটা Camera, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। আর Z B one F, হ্যাঁ এটার প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
Z V one F F,
হ্যাঁ, কন্ডিশন একবারে নতুনের মতো, বক্স সহ পেয়ে যাবেন।
কন্ডিশন তো ভালো।
এটাকে বলবেন যে নতুন শোরুম থেকে বের করছেন এরকম, মাত্র মাত্র আটত্রিশ হাজার টাকা পড়বে এটা।
ঠিক আছে, প্রাইসটা কত? আটত্রিশ হাজার।
জি, আটত্রিশ,
ঠিক আছে, নতুন কিন্তু পঞ্চান্ন প্লাস।
হ্যাঁ পঞ্চাশ ষাটের মতো এটা।
ওকে,
এরপরে দেখাবো আপনার ক্যাননের আপনার মিররলেসের ভিতরে, এটা হলো গিয়ে এম ফিফটি। এম ফিফটিটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার, ছিচল্লিশ হাজার, দুইটা প্রাইজে পেয়ে যাবেন।
যার যেটা লাগে,
পঁয়তাল্লিশ হাজার, ছিচল্লিশ, হ্যাঁ এটার সাথে পনেরো পঁয়তাল্লিশ লেন্স সহ থাকবে। এরপরে যারা ফুল ফ্রেম বডি খোঁজেন সিক্স ডি, হ্যাঁ সিক্স ডি কম প্রাইজের ভিতরে ফুল ফ্রেম মাত্র আঠাইশ হাজার টাকায়।
বাজেট কম,
এটাতে আপনি সব কাজ করতে পারবেন, প্রফেশনাল ফটোগ্রাফি করতে চান, ভিডিওগ্রাফি করতে চান, মাইক্রোফোন, প্রজেক্টর, লাইন টাইন সব এ টু জেড সব আছে। Long time charge backup, video backup, আপনার ভিডিও করার জন্য অনেক চার্জ ব্যাকআপ প্রয়োজন হয়, তো সে ডিজিটাল মিটার আছে, কালার ক্যালভিন আছে। এটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকায়, মাত্র আঠাইশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকায় five D, six D, full frame body.
ফাইভ ডি না, six D, জি six D, হ্যাঁ ফুল ফ্রেম বডি।
ওকে,
জি, তারপরে যারা ক্রপ সেন্সরের ভিতরে সেভেন ডি আছে কম প্রাইজের ভিতরে, সেভেন ডিটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র এটা পনেরো হাজার টাকায়।
হুম
এটা ডিসপ্লেতে একটু ময়লা আছে, এটা ডিসপ্লের উপরে, এটা আবার ছবি বা ভিডিওতে না, এটা কোনো সমস্যা না।
ঠিক আছে,
এটা আউটলুকিং একটু কম ফ্রেশ, কিন্তু ইন্টারনাল কোনো প্রবলেম নাই, হ্যাঁ ইউজ হয়েছে ভালো।
ইউজটা হয়েছে আর কি ভালো।
এটার প্রাইসটা নিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, ভিতরে কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ।
জি না, ভিতরে কোনো সমস্যা নেই। জি, পনেরো হাজার টাকা একটা আপনার ষোলো G eight G B C F card সহ, এটা এইট জিবি সিএফ কার্ডের দামও দুই হাজার টাকার উপরে।
ওকে, হুম হুম
আর প্রতিটা ডিএসএলআর কিন্তু পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো এরপর দেখাবো একটা ষাট ডি, ষাট ডিটা হ্যাঁ সিক্সটি ডি, হ্যাঁ বড় সড়ো বডি, এটা চার্জ ব্যাকআপ ভালো পাবেন, digital meter, colour Kelvin, microphone supported, screen rotate, হ্যাঁ এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এই মুহূর্তে বাইশ হাজার টাকায়।
সিক্সটি ডি, বড় সড়ো body, microphone supported, display rotate,
এরপরে যারা ডিএসএলআর কম প্রাইজের ভিতরে খোঁজেন, তো প্রথমেই শুরু করবো ক্যাননের এগারোশো ডি দিয়ে। এগারোশো ডি এটা European version, Rebel T three, এটা আমাদের কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে বারো হাজার টাকায়। ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, একবারে লুক লাইক নিউ কন্ডিশন। এগুলো কিন্তু লেন্স সারা প্রাইস বলছি, লেন্সের প্রাইসটা আমরা ভিডিওর শেষ অংশে দেখাবো ইনশাআল্লাহ, অনলি বডি প্রাইস।
অনলি বডির প্রাইস বলা হয়,
আর প্যাকেজ যারা নেবেন এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ একসাথে নিলে।
লেন্স আর বডি একসাথে নিলে।
জি, এটার প্রাইসটা যেমন বারো হাজার, এটা লেন্স সহ ধরেন এটা মিনিমাম যদি ধরেন চার হাজার, ষোলো হাজার, এক হাজার ডিসকাউন্ট দিলে পনেরো হাজারে চলে আসবে।
এটার কন্ডিশন তো ভালো মাশাল্লাহ।
এটা একবারে নিউ কন্ডিশন, হ্যাঁ ইউরোপিয়ান ভার্সন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা এগারোশো ডি,
জি জি, আবার এর চেয়ে কমও হইতে পারে, যেমন আপনার কন্ডিশনের উপর বেস করে হ্যাঁ পাওয়া যায়।
আট দশ হাজারেও পাওয়া যায়।
এর এরপর এরপর দেখাবো ক্যাননে বারোশো ডি, এটাতে আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে। আর এটাতে আপনার খুব সুন্দর কালার, মানে আপনার আউটলুকিং এখনও। এটার উপরে কন্ডিশনের উপর বেস করে এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার থেকে শুরু করে তেরো হাজার পর্যন্ত, দশ থেকে তেরো হাজারের ভিতরে পেয়ে যাবেন।
তেরোশো ডি, আচ্ছা
হ্যাঁ বারোশো ডি। তেরোশো ডিটা আমাদের কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে মাত্র তেরো হাজার থেকে শুরু করে সাড়ে চোদ্দো হাজারের ভিতরে, তেরো থেকে, হ্যাঁ ওয়াইফাই থাকবে, আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে।
ওয়াইফাই থাকবে।
আপনি চাইলে ছবি তুলে সোশ্যাল মিডিয়া আপলোড দেওয়ার জন্য সাথে সাথে মোবাইলে নিয়ে নিতে পারবেন।
হুম,
তো এটার প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে পাবে তেরো থেকে আঠারো হাজার টাকার ভিতরে, তেরো থেকে সরি তেরো থেকে চোদ্দো হাজারের ভিতরে।
ঠিক আছে, কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে।
হ্যাঁ, এরপরে দেখাবো পনেরোশো ডি। এটা হলো ক্যানন পনেরোশো ডি, এটা হলো চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের। এটাতে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, বিল্ট ইন ওয়াইফাই থাকার সুবাদে ছবি তুলে সোশ্যাল মিডিয়া আপলোড দিতে পারবেন। আপডেট একটা বডি, এটার প্রাইসটা নিচ্ছি মাত্র বিশ হাজার টাকা। কন্ডিশনের উপরে বেচ করে আরও দুই এক হাজার কমতে পারে।
বিশ হাজার টাকা পনেরোশো ডি নতুন বডি যেটা এখন মার্কেটে পাওয়া যায়।
হ্যাঁ পনেরোশো ডি, হ্যাঁ হ্যাঁ যেটা হলো ইউজ বা পুরো ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
এরপর দেখাবো দুই হাজার ডি, এটা পড়বে মাত্র উনিশ হাজার টাকা, একটু কম ফ্রেশ, ওইটা এটা সেম জিনিস এর আগে যেটা দেখছেন।
সিমিলার কনফিগার,
হ্যাঁ, এটার প্রাইসটা নিচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, চব্বিশ পয়েন্ট ওয়ান টু মেগাপিক্সেল, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, ওয়াইফাই সাপোর্টেড একটা Camera. এরপরে দেখাবো ক্যাননে পাঁচশো পঞ্চাশ ডি, যারা মাইক্রোফোন সাপোর্টেড খুঁজেন, মাইক্রোফোন সাপোর্টেড শুরুই ক্যানন পাঁচশো পঞ্চাশ ডি থেকে, সবচেয়ে কম বাজেট।
সবচাইতে কম বাজেটে।
এটা দিয়ে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র তেরো থেকে চোদ্দো হাজার টাকার ভিতরে, তেরো থেকে চোদ্দো হাজার টাকার ভিতরে পাবেন এটা। এরপর দেখাবো স্ক্রিন রোটেট। স্ক্রিন রোটেট শুরু ক্যাননের সিক্স হান্ড্রেড ডি থেকে। সিক্স হান্ড্রেড ডি আমার হাতে যেটা দেখছেন এটা কিন্তু কালার করা body, display hundred percent okay আছে, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড, স্ক্রিন রোটেট।
হুম,
এটার প্রাইসটা পড়বে মাত্র সতেরো হাজার টাকা। এটা হ্যাঁ সতেরো থেকে আঠারো, সাড়ে আঠারো হাজার, হ্যাঁ এর ভিতরে পেয়ে যাবেন।
সতেরো হাজার টাকা, ডিসপ্লে ওকে আছে।
কন্ডিশনের উপর বেস করার সময় এগারো বারো হইতে পারে, ডিসপ্লে শ্যাডো যেগুলো।
ওকে,
এরপরে দেখাবো টাচ স্ক্রিন সাতশো ডি থেকে শুরু, মাইক্রোফোন সাপোর্টেড, স্ক্রিন রোটেট, ভিডিওতে অটো ফোকাস, টাচ স্ক্রিন সব আছে এটাতে। এটা আমাদের কাছে এই মুহূর্তে ষোলো হাজার থেকে শুরু করে পঁচিশ হাজারের ভিতরে পেয়ে যাবেন। যেমন এটা আপনার হাতে যেটা, এটা মাত্র ষোলো হাজার, এটা ডিসপ্লেটা একটু শ্যাডো আছে, হ্যাঁ কন্ডিশন ফ্রেশ, ছবি বা ভিডিওতে কোনো সমস্যা হবে না।
বাট কন্ডিশন তো ভালো।
এটা এটার প্রাইসটা পড়বে মাত্র ষোলো থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে।
ঠিক আছে, সাতশো ডির স্টার্টিং প্রাইস এখন ষোলো,
হ্যাঁ ষোলো, হ্যাঁ আরও কমে হইতে পারে, এই মুহূর্তে ষোলো।
সাতশো ডি থেকে ডিরেক্ট আপডেট
হ্যাঁ ডিরেক্ট আপডেট, এটা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, microphone supported, touch screen, wifi, উনিশটা ফোকাস পয়েন্ট, সব কিছু আছে এটাতে। এটার প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে পঁচিশ হাজার থেকে শুরু করে তিরিশ হাজারের ভিতরে পেয়ে যাবেন।
পঁচিশ থেকে তিরিশ,
হ্যাঁ আবার নতুনের মতো বক্স কন্ডিশন হলে অনেক সময় বত্রিশ পর্যন্ত হইতে পারে।
সেভেন ফিফটি ডি ওয়াইফাই থাকবে কিন্তু।
হ্যাঁ এরপরে দেখাবো একশো ডি, যেটা টাচ স্ক্রিন, সাতশো ডির সেম সাতশো ডির মতো, কিন্তু এটা আর কি ব্লগিংয়ের জন্য বেস্ট Camera, স্ক্রিন ফিক্সড কিন্তু টাচ স্ক্রিন, ভিডিও অটো ফোকাসটা অনেক ফাস্ট, মাইক্রোফোন সাপোর্টেড, আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে। আর এটা প্রাইসটা আমাদের কাছে নিচ্ছি এই মুহূর্তে, এটার প্রাইসটা পড়বে মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা, একবারে হ্যাঁ ফ্রেশ কন্ডিশন।
একুশ হাজার টাকা একশো ডি, কন্ডিশন ভালো।
জি এরপরে দেখাবো টু হান্ড্রেড ডি, একে একশো ডি সিরিজেরই, হ্যাঁ ডিরেক্ট আপডেট টু হান্ড্রেড ডি।
একশো ডির ডিরেক্ট আপডেট আর কি, যেটা
এটা এটার প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে পড়বে মাত্র এই মুহূর্তে একত্রিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন। এটাতে আপনার চব্বিশ point two megapixel, screen rotate, microphone supported, touch screen, ভিডিওতে অটো ফোকাস, ওয়াইফাই সব কিছু আছে এটাতে। এটার প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে পড়বে মাত্র একত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে।
দুইশো ডি ওয়াইফাই থাকবে তো,
জি দুইশো ডি ওয়াইফাই থাকবে। হ্যাঁ আর দুইশো পঞ্চাশ ডি ডিরেক্ট ওটা থেকে আপডেট, এটাতে ফোর কে ভিডিও করতে পারবেন।
ফোর কে হবে রাইট।
হ্যাঁ এটা দুইশো ডি মার্ক টু আর টু ফিফটি ডি সেম জিনিস। এটার প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে চল্লিশ থেকে তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত হয়ে থাকে। আমার হাতেরটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
দুইশো পঞ্চাশ ডি যেটা দিয়ে ফোর কেতে ভিডিও করা যায়।
জি এর হ্যাঁ জি এরপরে ঢাকার বাইরে থেকে আমাদেরকে অনেকে কল দেন যে কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা আছে নি। হ্যাঁ আমাদের কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আপনার এক হাজার পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিতে হবে, বিল থেকে এক হাজার টাকা লেস হয়ে যাবে, বাকি টাকার কুরিয়ার খরচ মাল নেওয়ার সময় ক্যাশ অন ডেলিভারিতে নেবেন।
এই ফ্রেমে তো লেন্স থাকবে।
হ্যাঁ এবার দেখাবো লেন্সগুলো। লেন্স দিয়ে শুরু করি, কিট আঠারো পঞ্চান্ন, এটার মূলত এটা কিট ছোট দেখা বলি, কিন্তু এটা কিন্তু লেখা জুম হই, অনেকে বলে জুম আঠারো, হ্যাঁ পঞ্চান্ন জুম, জুমে, হ্যাঁ।
কিট থেকে শুরু হবে। হুম হুম আঠারো থেকে পঞ্চান্ন কিন্তু জুমই হয়
আর এটা প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে স্টার্টিং প্রাইস চার হাজার, সাড়ে চার হাজারের ভিতরে পেয়ে যাবেন আইএসটা। আর এটার এসটিএমটা আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, দুইটা প্রাইজে।
কিটের ভিতরে এসটিএম, যেটা সর্বোচ্চ আপডেট,
হ্যাঁ কিটের ভিতরে। আর এটার ন্যানো এসটিএমটা পাবেন আমাদের কাছে, হ্যাঁ ন্যানো এসটিএমটা পাবেন মাত্র ছয় হাজার, সাড়ে ছয় হাজার, দুইটা প্রাইজের ভিতরে।
এইটাই তো লাস্ট রিলিজ।
হ্যাঁ জি কিট লেন্সের ভিতরে এটাই লাস্ট রিলিজ। এরপরে প্রাইমে যারা খোঁজেন, প্রাইমের ভিতরে যদি ফিফটি এম এম প্রাইম দেওয়া শুরু করি, ফিফটি এম প্রাইম ইয়াংনো কম দামের ভিতরে যারা খুঁজছেন মাত্র পাঁচ হাজার টাকা থেকে পাবেন এই মুহূর্তে।
বাজেট যাদের কম
হ্যাঁ ফিফটি এম এম ইয়াংনো লেন্স, এটা ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচারের। আর এটার যারা ক্যাননেরটাই খুঁজেন, ক্যাননেরটা আমাদের কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে সাড়ে ছয় হাজার, সাত হাজার, দুইটা প্রাইজে। হ্যাঁ ওয়ান পয়েন্ট এইট।
ওয়ান পয়েন্ট এইট।
এটার এসটিএমটা পেয়ে যাবেন নয় হাজার, সাড়ে নয় হাজার, দুইটা প্রাইজে। যারা নিকনের কিছু খোঁজেন, নিকনের জুম লেন্স আছে নয় হাজার, দশ হাজার টাকার ভিতরে, কিট লেন্স আছে ছয় হাজার টাকা, প্রায় তিন হাজার টাকা।
হুম হুম আর কিট লেন্স তো অনেক কালেকশন থাকে, দশটা পাঁচটা দেখে একটা নিতে পারবে।
হ্যাঁ এগুলো অনেক অভাব নেই, তাকান এখান থেকে শুরু করেন এই পর্যন্ত আছে আল্লাহর রহমতে লেন্স।
জুম লেন্স, মাস্টার লেন্স,
হ্যাঁ জি। এরপরে যারা জুম লেন্স খোঁজেন, জুম লেন্সের কথা যদি বলি সেক্ষেত্রে প্রথমে পঁচাত্তর তিনশো দিয়ে শুরু করতে চাই, বা সত্তর তিনশো।
হুম
সত্তর তিনশো এটা পড়বে মাত্র আট হাজার টাকা ট্যামরনের।
সত্তর তিনশো।
এটা কিন্তু আপনার খুবই ভালো একটা লেন্স, এটা মেড ইন, হ্যাঁ একবারে ক্লিন, মেড ইন ভিয়েতনাম, দেখেন একবারে ক্লিন, হ্যাঁ চকচকা।
এটা কি ক্লিন আছে একদম? ওয়াও, একদম তো চকচকা বলা যায়,
আর এটার আপনার এই মুহূর্তে পড়বে মাত্র আট হাজার টাকা। আর ক্যাননের ভিতরে যারা নেবেন সাড়ে আট হাজার, নয় হাজার, সাড়ে নয় হাজার এর ভিতরে পেয়ে যাবেন।
যেটা পঁচাত্তর তিনশো জাতীয় লেন্স।
হ্যাঁ
ঠিক আছে, এগুলার তো ভেরিয়েন্ট থাকে, কন্ডিশন হয়।
হ্যাঁ আচ্ছা, এরপরে আপনার দেখাবো আপনার পঞ্চান্ন আড়াইশো, পঞ্চান্ন আড়াইশো আইএসটা পেয়ে যাবেন নয় হাজার, সাড়ে নয় হাজারের ভিতরে।
এসটিএমটা
আর এটা এসটিএমটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাড়ে বারো হাজার, তেরো হাজার, দুইটা প্রাইজে ইনশাল্লাহ।
সাড়ে বারো তেরো, ঠিক আছে,
জি সাড়ে বারো তেরোতে পেয়ে যাবেন। তো মাস্টার লেন্স যারা খুঁজছেন আঠারো একশো পঁয়ত্রিশ এসটিএমটা পেয়ে যাবেন, হ্যাঁ সাড়ে পনেরো ষোলো হাজার, একবারে নিউ কন্ডিশন, সাড়ে পনেরো হাজার পড়বে এটা।
একের ভিতরে সব চাই যারা। এটার কন্ডিশন তো অনেক ভালো মাশাআল্লাহ। পনেরো হাজার পাঁচশো কি এসটিএমটা?
জি এসটিএম, হ্যাঁ বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস।
আর এটার অবশ্যই, কেন না ভাইয়া,
একটু খুলে দিবেন, গ্লাসটা দেখানো যাবে? এই যে একদম ক্লিন, পনেরো হাজার পাঁচশো এসটিএমটা কিন্তু।
হ্যাঁ পনেরো হাজার পাঁচশো, হ্যাঁ এসটিএমটা। আর এটার আইএসটা পেয়ে যাবেন আমাদের কাছে এই মুহূর্তে সাড়ে বারো হাজার, তেরো হাজারের ভিতরে, ঠিক আছে, এটা হলো সাড়ে বারো তেরো ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম হুম আমি মনে করি এক দুই হাজার টাকার জন্য যাদের বাজেট আছে এসটিএমটা নেওয়া বেটার।
এসটিএমটা নিতে পারে, হ্যাঁ। আবার অনেকের প্রয়োজন হয় না, তারা আইএসটাও নিতে পারে।
ঠিক আছে। হুম হুম
তো এরপরে যারা Camera ব্যবহার করেন অনেক অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়, cleaning kit, cap, hood, filter, বিভিন্ন ধরনের microphone, tripod, bag, as usual যা যা প্রয়োজন একটা Camera ব্যবহার করতে ইনশাআল্লাহ সবই কম বেশি পাবেন।
tripod, camera bag, A to Z.
এর বাইরে কোনো কিছু রিকোয়ারমেন্ট থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা শেষমেশ বলে আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন না, আমাদের তুবা Camera হাউজের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আমাদের পেজে লাইক করে দিয়ে রাখতে পারেন। আর আমাদের লোকেশনটা আরেকবার বলে রাখছি, আমাদের লোকেশন ঢাকার মধ্যবাড্ডাতে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় নয় নম্বর দোকান তুবা Camera হাউস। আপনাদের বোঝার স্বার্থে আমি একটা আমার কার্ডের ইয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
হুম অ্যাড্রেস, নাম্বার, ফেসবুক সব কিছু দেওয়া থাকবে।
এটা হলো আমাদের দোকানের ভিজিটিং কার্ড, হ্যাঁ সব আছে, হ্যাঁ জি ইনশাআল্লাহ।
ঠিক আছে,
তো এর বাইরে যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।